সবাই কথা বলছে, তখন সবাইকে দেখাচ্ছে,
এখানে কিন্তু মানে হচ্ছে ফুড ব্লগার ফুড ব্লগার শেখানো হচ্ছে।
শেখানো হচ্ছে কিভাবে কি হয় না হয়।
গেল কোথায় প্রীতম?
প্রীতম প্রীতম বললো আমার কাজটা মিটিয়ে আসি, আমার আমার যে ব্যবসাটা আছে আমি ওটাকে করে আসি অতক্ষণ।
গেল মাইনাস করতে, তাই ভাবছি যে কোথায় গেল মক্কেলটা, মাইনাস করতে গিয়েছে।
চ চ তাড়াতাড়ি চ।
শান্তিপুর রামনগর পাড়ায় এই শিবটা অনুষ্ঠিত হয়। সেই বড় শিবটা তোমাদেরকে দর্শন করাচ্ছে, একটু কাছে গিয়ে তোমাদেরকে ক্লোজলি দেখানো কিছুই। সুপ্রভাত বন্ধুরা, আজ আবার একটি সুন্দর নতুন মিষ্টি সকালে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি এবং সকালবেলা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে গেছি। ঘড়ির কাঁটায় বাজে এখন ঠিক আটটা বাজতে দশ মিনিট বাকি। তো এখন খাবো সকালের চা। তো সকালের চা আজকে কী দিয়ে খাবো সেটাই তোমাদেরকে দেখাবো। ওখানে ওদিকে মা চা করছে, চা অলরেডি হয়ে গেছে। তো চলো মা আসুক, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। নিয়ে চলে এসেছে চা, গরমা গরম চা নিয়ে চলে এসেছে। তো এখানে চা খাবো। ও চা বিস্কুটটা আনতে ভুলে গেছে। দেখো চা রয়েছে আর সঙ্গে বিস্কুট নেব, তো বিস্কুট দিয়ে চা দিয়ে খাবো। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে চা কিন্তু মা রেডি করে দিয়েছে। আর মায়ের শরীর খারাপের ব্যাপারে বলি, মায়ের শরীর একটুখানি বেটার আছে, সম্পূর্ণ সুস্থ এখনো হয়নি, তো সেই জন্য। আর এদিকে দেখতে পাবা, দাদা তোমাদেরকে একবার দেখাই। এ দেখো, এটা হচ্ছে বিস্কুট রয়েছে, তো বিস্কুট দিয়ে চা দিয়ে খাবো। তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর আবার তোমাদের সাথে কথা বলছি। তো চলো দেখতে থাকো, আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আগের দিনের ভিডিওটা একটু ছোট হয়ে গেছে, কারণ আগের দিন হাট বার ছিল, হাটে তো গিয়ে তো ভিডিও করতে পারি না। তো হাট থেকে এসে ভিডিও করি, হাটে যাওয়ার আগে ভিডিও করি, তো সেইভাবে ভিডিও চলবে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আর আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবা আশা করছি।
তো গাইজ ফাইনালি বসে পড়েছি সকালের জলখাবার খেতে। মায়ের শরীর খারাপ আজকে একটুখানি হয়েছে, তো আজকে সকালে জলখাবারে কি খাবো সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো আজকে সকালে জলখাবার যেটা তোমাদেরকে দেখাই। এদিকে দেখতে পাচ্ছ পান্তা ভাত রয়েছে, আর এটা হচ্ছে চানাচুর আর লঙ্কা। তো চানাচুর লঙ্কা দিয়ে পান্তা ভাত খাবো সকালে। তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবো আশা করি। তো বন্ধুরা, সকালে জলখাবার খাওয়ার পরে এখন দুপুর হয়ে গেছে। তো তারপরে সে একটু সেলুনে গেছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ দাড়িটা একটুখানি সেভ করে এসেছি, সেভ না দাড়ি কেটে এসেছি, তো গোপ সেভ করেছি। তো সেলুনে গিয়েছিলাম এবং তারপরে মায়ের জন্য ফল আনতে গিয়েছিলাম, সমস্তটাই তোমাদেরকে দেখাবো ভেবেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি উটো বাটার মধ্যে আর হয়নি। আর মায়ের শরীরটা আজকে একটুখানি খারাপ আছে। তো যাই হোক, আজকে আমি দুপুরে মা কি রান্না করলো সেটা একবার দেখাই, চলো। দেখো খিচুড়ি করেছে, খিচুড়ি, আর এখানে হচ্ছে ডিমের বড়া, ডিমের বড়া আর হচ্ছে খিচুড়ি। তো বন্ধুরা, এই দিয়ে খাবো দুপুরের খাবার, অর্থাৎ দুপুরের যে খাবার খিচুড়ি আর ডিম ভাজা। আর মায়ের শরীরটা অনেকটুখানি খারাপ আছে, তো যে কারণের জন্য মা আস্তে আস্তে একটু বেটারের দিকে। এরপরে কি কি হয় না হয় তোমাদেরকে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি শান্তিপুর শহর, উৎসবের শহর। সেই শান্তিপুরের উৎসবের শহরে শিবরাত্রি থেকেও কিন্তু একটা বড় উৎসব। তো আগের দিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম যে শিবরাত্রি শান্তিপুরের অতি প্রাচীনতম মন্দির জলেশ্বরতলার মন্দিরে শিবরাত্রির যে কত মানুষের সমাগম হয়েছে। তো আজকে চলে এসেছি এই শিবরাত্রি উপলক্ষে শান্তিপুর রামনগর পাড়ায়। শান্তিপুর রামনগর পাড়ায় বড় শিব অনুষ্ঠিত হয় প্রত্যেক বছর, তোমাদেরকে দেখায়, যারা আমার ডেলি ব্লগ ফলো করো তারা সবাই জানো। এবং ফাইনালি চলে এসেছি সেইখানে, এবং সামনে গেট করেছে, একটা সুন্দর আলোকসজ্জায় সুসজ্জিত করেছে। আর আমাকে পাহারাদার রেখেছে, এখানে সাইকেলগুলো রেখে গেল, দাদা রেখে গেছে, প্রীতম রেখে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো পাহারাদার এখন আমি, তো দাদারা আসুক তারপরে আমি যাবো, ঢুকবো, যেহেতু সাইকেল এখন দিনকাল ভালো নাই। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ওরা আসুক তারপরে যাবো, তোমাদেরকে শেয়ার করবো, আমিও দেখবো, তোমরাও দেখো, আশা করছি ভালো লাগবে। এবং এরপরেও কিন্তু আর একটা ঠাকুর দেখতে যাবো, তো সেটা সিক্রেট থাকলো, তো ওখানে গিয়ে আবার কথা হবে। তো এখন ওরা আসুক তারপরে আবার কথা হচ্ছে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা আলোকসজ্জা, তো খুব সুন্দরভাবে সাজিয়েছে। আমরা ভেতরের দিকে ঢুকবো, দাদারা আসুক তারপরে আবার ভেতরের দিকে ঢুকবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখতে পাচ্ছ এখানে দাদারা, দাদা আর প্রীতম আসছে, দুই মক্কেল দুজনে আসছে। খুব সুন্দর করে ভিডিওটা করেছে, কারণ মাইকটা বন্ধ ছিল, যেহেতু সাউন্ডে আশা করি অসুবিধা হয়নি, অনেক আশা করি অসুবিধা হয়নি। দুটো দুই মক্কেল, একে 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 এছাড়াও থাকতে হয় না, ওকে ও ছাড়া থাকতে হয় না।
এখন মঙ্গল যাবে, আমরা নেবো সাইকেল পাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ ধরে দারোয়ানটা আমাকে সাজিয়ে রেখেছিল, এখন তুমি সাজো।
যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, যাও, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো।
তো বন্ধুরা ফাইনালি চলে এলাম এই বড় শিবের যে মেলা প্রাঙ্গণ, সেই মেলা প্রাঙ্গণে। তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং তার পাশাপাশি তোমাদেরকে যে বড় শিব সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো
আসল মথুরা কেক খেতে হলে সুশান্ত বিশ্বাসের।
আমরা ধীরে ধীরে মেলা ঘুরতে ঘুরতে একদম পৌঁছে গেছি বড় শিবের একদম সামনে। তো চলো শিবটাকে তোমাদেরকে দর্শন করাই। অর্থাৎ অনেক বড় শিব, সেই থেকেই এর নামকরণ বড় শিব। আর এখন একটু মাইকটা বন্ধ আছে, সেই জন্য সাউন্ডটা হয়তো একটু পরিষ্কার আসছে। তো চলো তোমাদেরকে মেলা ঘুরতে ঘুরতে যার জন্য আসা, অর্থাৎ হর হর মহাদেব যার টানে আসা, তাকে একবার দর্শন তো করাবোই। তো চলো দেখো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এ হচ্ছে বড় শিব, অনেকটা বড় হয়। বলতে গেলে শান্তিপুরের যে কটা শিব পুজো হয়ে থাকে তার থেকে সব থেকে বড় শিব হচ্ছে এখানে শান্তিপুর রামনগর পাড়ায় এই শিবটা অনুষ্ঠিত হয়। সেই বড় শিবটা তোমাদেরকে দর্শন করাচ্ছি, একটু কাছে গিয়ে তোমাদেরকে ক্লোজলি দেখানোর চেষ্টা করবো। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা তোমাদেরকে দর্শন করাচ্ছি শান্তিপুরের রামনগর পাড়ার বড় শিব। কি অসাধারণ লাগছে, তোমরা একবার দেখো। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগছে। তো বন্ধুরা তোমাদেরকে দর্শন করালাম শান্তিপুরের রামনগর পাড়ায় আয়োজিত শিবরাত্রি উপলক্ষে যে বড় শিব হয় সেই বড় শিবটাকে তোমাদেরকে দর্শন করালাম। এবার আরেকটা জায়গায় আমরা চলে যাব, সেটা যেখানে যখন যাব তখন তোমাদেরকে দেখাবো। তো মেলা প্রাঙ্গণে প্রচুর মেলার নানান রকম আইটেম বেরিয়েছে, মথুরা কেক, জিলিপি, বাদাম ভাজা থেকে শুরু করে সমস্ত কিছুই বেরিয়েছে। তো কিছুই খাবো না, যেহেতু কদিন ধরে একটুখানি শরীরটা একটুখানি খারাপ আছে। তো চলো এখন যাওয়া যাক, ওরা কি করছে দেখা যাক। তোমরা দেখতেই পাচ্ছ এখানে দাদা পেছন করে দাঁড়িয়ে রয়েছে। প্রীতম গেল কোথায়? প্রীতমের সাইকেল রয়েছে,
প্রীতম কাজে চলে গেছে। বললো আমার কাজটা মিটিয়ে আসি ততক্ষণ। প্রীতম প্রীতম বললো আমার কাজটা মিটিয়ে আসি, আমার আমার যে ব্যবসাটা আছে আমি ওটাকে করে আসি অতক্ষণ।
গেল কোথায় প্রীতম? গেল
মঙ্গলটাও ভিডিও করতে আধ ঘন্টা সময় নেবে।
কোনখানটা, কোন কোন দোকানে?
মঙ্গল ও চলে গেছে সাইকেল নিয়ে।
সাইকেল আছে? ও সাইকেল আমাকে দেখতে কি হবে? ওই দিকটা গেটটা ভালো করে দেখাও, রাধা কৃষ্ণের গেটটা ভালো করে দেখাও, গেটটা দারুণ লাগছে কিন্তু।
গেট দেখানো হয়ে গেছে, দারুণ লাগছে।
এবারে আমরা কোথায় যাবো বলো তো?
এবার কোথায় যাবো বল? আমি কিন্তু বলিনি এখনো পর্যন্ত, ভিডিও দেখ বলিনি।
এবারে কিন্তু আমরা ছিন্ন মাস্তা দেখতে যাবো। শান্তিপুরের ছিন্ন মাস্তা ফুটে রয়েছে, মুন্ডুটা নেই না, এই ছিন্ন মাস্তা ভয় পেতেও পারো কিন্তু, আমিও ভয় পাবো।
ছিন্নমস্তা দেখতে, সেটা আবার কিরম কিরম হয়? মুন্ডু নেই, ভয় ভয় পাবো না তো? তুমি ভয় পাবো না তো?
চলো আমরা তিনজনাই ভয় পেয়ে যাবো। ছিন্ন মাস্তা দেখাতে নিয়ে যাবো,
রাত কিন্তু হয়ে গেছে, দেখো সন্ধ্যা কিন্তু নেমে গেছে, সন্ধ্যা নেমে গেছে কিন্তু।
তাতে কি আছে? ছিন্ন মাছ আমরা
ও ও গেছে মাইনাস করতে, তাই ভাবছি যে কোথায় গেল মক্কেলটা, মাইনাস করতে গিয়েছে। চলো চলো।
এবার আমরা ছিন্ন,
তো বন্ধুরা সিগারেট আমি ভেবেছিলাম রাখবো, তো সিগারেট রাখলাম না, তার কারণ দাদা বলে দিল। তো চলো এখন ছিন্নমস্তা দেখতে যাবো। ছিন্নমস্তাটা কোন জায়গাটায় আমি তো চিনি না,
চলো চলো যেখানে নিয়ে যাবো, খুব চিন্তা করতে হবে না।
তো চলো ছিন্নমস্তা দাদা জানে। দাদা বলছে প্রচন্ড ভয়ঙ্কর একটা ঠাকুর, ধর নেই অর্থাৎ গলা নেই। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আর দাদা এদিকে ভিডিও করছে, ও ভিডিও করছে।
তো আমাদের দেখা হয়ে গেল, বড় ছিন্ন মাছটা দেখবো।
তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো আমরা তিনজনে কিন্তু আবার রেডি হয়ে গেছি। এবার
তো বন্ধুরা আমরা চলে এলাম শ্রী শ্রী রাধা মদন গোপাল জিউর মন্দিরে। তো তোমাদেরকে বলেছিলাম, দাদাই বলেছিল, মেনলি দাদা দাদাই বলেছিল যে তোমার হচ্ছে ছিন্নমস্তা ঠাকুর দেখতে নিয়ে যাবে। আলটিমেটলি ওখানে গিয়ে দেখা গেল পুজো টুজো কিচ্ছু হচ্ছে না। তো সেই জন্য আমরা একটুখানি রাধা মদন গোপাল জিউর এখানে চলে এসেছি। তো মদন গোপাল জিউ যে বিগ্রহ রয়েছে, বিগ্রহটা তোমাদের একটু দর্শন করাবো। তো চলো তোমাদেরকে একবার দেখাই। আর এই সাঁচো দাদা আর প্রীতম এই দুজন কিন্তু মানে লেফট মানে সেই চিপকে আটার মতো লেপটে আছে। তো চলো এখন ঠাকুরের ছানে এসছে, এখন উল্টো পাল্টা কিছু বলবো না। আমি মন্দিরে উঠবো না, যে কারণের জন্য আমি উঠে তোমাদেরকে ভিডিওটা করতে পারলাম না। খুব সুন্দরভাবে কীর্তন হচ্ছে এখানে, তোমরা সবাই জানো মন্দিরে আমি উঠতে পারবো না, যে কারণের জন্য এই দূর থেকে যতটা পারা সম্ভব ভালো করে দেখানো সম্ভব ততটুকুনি তোমাদেরকে দেখালাম বিগ্রহটি। এবং এখানে হচ্ছে কীর্তন হচ্ছে অসাধারণ, আর পেছনে বক হচ্ছে দুই মক্কেল। তো বন্ধুরা আজকে তোমাদেরকে এই মদন গোপাল জিউতেই ভিডিওটি শেষ করলাম, তার কারণ আর ভিডিওটা বেশিক্ষণ বাড়াচ্ছি না। আজকে এখানে ভিডিওটি শেষ করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কি করবা, প্রতিবারের মতনই একবারে বলবো, প্রতিবারের মতনই বলছি, লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। তো চলো আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো তোমাদের প্রিয় চ্যানেল Mangal lifestyle blog চ্যানেলে।
আমার তিনজন একসাথে বলছে, তুমি যখন কথা বলছো খাবারটা কেমন হয় টেস্টি বলছো, তোমার মুখ পুরো জুম করে দিল, আমাকে সরিয়ে দিল।
যখন সবাই কথা বলছে তখন সবাইকে দেখাচ্ছে,
এখানে কিন্তু মানে হচ্ছে ফুড ব্লগার, ফুড ব্লগার শেখানো হচ্ছে।
শেখানো হচ্ছে কিভাবে কি হয় না হয়, হুম কিভাবে খেতে হয়।
তো ফুড ব্লগার ইনি হচ্ছেন মাস্টার, ইনি টেক মাস্টার।
এই যে তোমার মুখটা দেখা যাচ্ছে না।
ইনি অনেক চ্যানেল আছে, মানে সব থেকে বড় ইউটিউবারদের অতগুলো চ্যানেল নেই মনে হয়, এনার যা চ্যানেল রয়েছে বর্তমানে এখন।
হুম
যদি এক একটা চ্যানেলে পার ডে এক লাখ করে ভিউজ হয়, প্রত্যেক দিন মানে এক কোটি টাকা করে ইনকাম করে, প্রতিদিন মাসে তিরিশ কোটি টাকা ইনকাম করবে। তো ইউটিউব জগৎটা হচ্ছে এরকম, ঠিক আছে? ইউটিউব জগৎটা হচ্ছে এরকম। আমাদের হচ্ছে না, তোমরা আমাকে সাপোর্ট করছো না, কি করছো তোমরা? তোমরা সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো চলো আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সদা সর্বদা তোমাদের এই প্রিয় চ্যানেল, এই প্রিয় জোনটাকে মনে রাখবা। ভালো থাকবা, সুস্থ থাকবা, নমস্কার।